বর্তমানে প্রথমে আসা, বাট এর আগে কখনো আসা হয় নাই। বাট এখানে আসার পরে সমুদ্র আর পাহাড়ের একটা সম্মিলন দেখতে পারতেছি, খুব ভালো লাগতেছে। এবং পাটুয়ারটেক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খুবই একটা ব্যতিক্রম জায়গা যদি আমি বলি আর কি। এখানকার মানুষ বলেন বা জনসাধারণ বলেন, মোটামুটি সবকিছু আমি সেফ কিংবা সুস্থ পরিবেশে দেখতে পারতেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ফ্যামিলি নিয়ে আমাদের হঠাৎ করে প্ল্যানিং করা, তারপরে এই ফ্যামিলি নিয়ে এখানে আসা। আমার জীবনে প্রথম আমি এই কক্সবাজার ঘুরতে এসেছি। এর আগেও আসছিলাম চট্টগ্রামে, পতেঙ্গা ঘুরছি, তারপর ফয়েজ লেক ঘুরছি, কিন্তু এভাবে কক্সবাজার আসা হয় নাই। 7-8 বছর আগে আমি পতেঙ্গা এসেছি, কিন্তু 7-8 বছর পরে এই কক্সবাজার দেখার মানে যে অনুভূতিটা, মানে এটা অন্যরকম। ভাবছি যে হয়তো এটা ইনানি বিচের মতোই কিছুটা হবে, কিন্তু না, এখানে এসে দেখি না আরেকটু ব্যতিক্রম। এখানে পাথর আছে, তারপরে পাশে পাহাড় আছে, দেখতে অসাধারণ লাগতেছে ভিউটা।
আমি কক্সবাজার আগে কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আমি আসা। তো এখানে আসার পর আমার খুবই ভালো লাগতেছে। সাগরের পাড়ে আসলে সাগরের যে গর্জন, ঢেউ, এগুলো দেখলে শুনলে খুবই ভালো লাগে। আবার পাটুয়ারটেকের পাশে আপনার হচ্ছে সাগর, পাশে হচ্ছে আপনার পাহাড়, এটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে।